জিগাইও তো আমার আল্লাহ বানাইছে কি জন্য? কেন? কয় একটা থাকার ঘর নাই, এই ভাঙা ঝুপড়িতে আছি। তো আল্লাহর জিগাইছে, আল্লাহ ও মুখের বানাইছো কেন? কয় ওরে গিয়া ক বুড়ি রে শুকর আদায় করে। যখন কইছে বুড়ি কয় ঘর নাই কিসের শুকুর, বাতাস আইসা ওইলুল হয়ে গেছে। চোখের পানি ছেড়ে তওবা করে, হে মালিক তুমি কত বড় দয়াময়। আরে আমার মতো হাফিজুর রহমান কত আছে, আমার থেকে কণ্ঠ ভালো, আমার থেকে আলেম ভালো, আমারে হাজার কোটি বার পড়াইতে পারবে। আল্লাহ কয় বান্দা তোরে এত সম্মান আমি দিছি, অহংকারী করবি না। আমি আল্লাহ পাঁচতলা থেকে গাছতলায় নামাইতে সময় লাগবে না। এ আল্লাহর চিনেন না তো, পরামর্শ দি তাও শুনতে চান না। আল্লাহরে দেখবেন, দেখছেন নি তাহলে? এ আল্লাহরে দেখবেন নি? আল্লাহরে দেখবেন? আচ্ছা ডাইরেক্ট না দেখলে একটু নমুনা দেখবেন, নমুনা দেখবেন। ঢাকা পঙ্গু হসপিটালে যাইয়েন তো, খোদার কসম করে গেলাম, কসম আল্লাহ, পঙ্গু হসপিটালে যান তো, টের পাইবেন আল্লাহকে। কলবের পরিবর্তন চলে আসবে। আসলেই আমার মালিক কেমন, যে যাকে চিনে না সে তাকে মানে না। আমার আল্লাহকে চিনো, এত সুন্দর চেহারা কে বানাইছেন? কত মানুষ ডান হাত দিয়ে খানাও খায় কিন্তু জিহ্বায় কোনো আওয়াজ নাই। আবার অনেক মানুষ কথা বলে কিন্তু স্পষ্ট না। আহ আল্লাহ কত নেয়ামত আমাকে দান করেছেন। কত মানুষের দুই পায়ের একটা পাও নাই, আমার দোনোটা আছে। কত মানুষের এক হাত নাই, দোনো হাতও নাই। আল্লাহ আমাকে রাখছেন সুস্থ। আল্লাহ তাআলা আমার মেধাটা সুস্থ রাখছেন। আল্লাহ আমাকে টাইম মতো খানার ব্যবস্থা করছেন। সদরঘাটে গিয়ে দেখো রাস্তার পাশে কত মানুষ পড়ে থাকে, খানা নাই।